দেখেন কি অসাধারণ মানে ম্যাজিক দেখাচ্ছে। সার্কাস খেলাগুলো অনেক সুন্দর, শুধু দেখতে থাকুন। এই যে নাম্বার দুই দেখেন, মানে চরকি ফেল, চরকির মতন করতেছে। চরকিও মনে হয় এত তাড়াতাড়ি ঘুরে না, ফ্যানের পাঙ্খার থেকে বেশি। এই যে তিন নাম্বারে দেখেন ঝুলে রয়েছে, এটা কি খেলাটা দেখায় দেখেন। ওই দেখেন লাফ দিয়ে গিয়ে একটা খাম্বা ধরছে, মানে এটা অসম্ভব যা সম্ভব করতেছে। এবং এই বাচ্চাটাকে দেখেন, সে নিচ দিয়ে কত দূরে আছে শুধু চাক্কার পর ভর করে। নাম্বার পাঁচ দেখেন, ডিগবাজি কাকে বলে দেখেন, এই যে মানে সোজা ব্যাঙ্গের মতন, হ্যাঁ কত সুন্দর। এবং এই যে ছয় নাম্বারটা দেখেন, এটা আরও ইন্টারেস্টিং। দেখেন সাইকেল দিয়ে ঘুরলে দিয়ে আবার সেই জায়গায় চলে গেল। এবং নাম্বার সাথে দেখেন যে কিভাবে সে প্র্যাকটিসটা করতেছে। হুম নাম্বার আটে দেখেন, মানে মানুষের ওই দেখেন এটা কিভাবে সম্ভব দেখেন, কোনো জায়গায় বাজলো না। এবং এরপরেরটা দেখেন, মানে মনে হচ্ছে সে তার কোনো হার নাই, ভাঙ্গাচুরা, ঠিক আছে, এমনভাবে চলতেছে। এরপরে দশ নাম্বার, এটা দেখেন আপনি, মানে ভাঙ্গাচুরা যাকে বলে। এবং এটা দেখেন ফুটবল নিয়ে কি অসাধারণ ট্যালেন্ট দেখছেন। এবং এই আট নম্বর, এই নাম্বারটা দেখেন, এটা পরেরটা দেখেন কিভাবে চালাচ্ছে, দেখেন কিভাবে সম্ভব। এরপর এটা দেখেন মানে এক্সারসাইজ করতেছে কিভাবে দেখেন, এই দেখেন মানে অসাধারণ। এরপরে দেখেন কত নিচে, দেখছেন কি অসাধারণ। এবং এটা দেখেন, শুধু দেখতে থাকুন, অসাধারণ অসাধারণ ম্যাজিকগুলা, যা দেখলেই অবাক হয়ে যাবেন আপনারা। এবং এটা দেখেন শুধু ব্যাঙ্গের মতন কিভাবে সম্ভব দেখেন, এক হাতের পর ভর করছে। এবং এটা এটাকে দেখেন আপনি, দেখেন মনে হচ্ছে যে একটা বল যেমন ছুঁড়ে ফেললে ড্রপ খাইতে খাইতে যায় ওইভাবে গেল। এবং এই যে এটা দেখেন ব্যাঙের মতন মানে কিভাবে উঠতেছে। এবং এটা দেখেন এই বাচ্চাটার খেলা দেখেন, প্রতিভাটা কি অসাধারণ ছিল বাচ্চাটার। এবং এটা দেখেন এখন এটা দুইটা বল নিয়ে এক হাত কাঁধের পর দিয়ে দুই হাত দিয়ে বল ঘোরাচ্ছে। এবং এই মহিলার খেলাটা দেখেন মানে লাঠি ওই দুই লাঠিতেই থাকবে, লাঠি পড়বে না। এবং এটা দেখেন, এই লোকটার কায়দা দেখেন, মানে মনে হচ্ছে এমন অবস্থা যে তারা কোনো ওজনই না, হালকা মানুষ। এটাকে দেখেন, এই ব্যক্তি মানে ঘুরে ঘুরে উপরে উঠতেছে দুই হাত দিয়ে, এটা সাধারণ কোনো মানুষের পক্ষে সম্ভব না। এবং এই দেখেন, মানে তাদের এত পরিমাণে প্র্যাকটিস করা আছে, এরা কোথাও বাজে না, দেখছেন কোথাও বাজে না। এবং এই ব্যক্তিটা দেখেন, সে দেখেন কি করে। মানে।